BASE OF MATHEMATICS-এ তোমাদের সকলকে স্বাগত। এখন আমি আলোচনা করছি দশমিক সংখ্যার ভাগ করার নিয়ে। গত পর্বে বলেছিলাম দশমিক সংখ্যার ভাগ তিন রকম নিয়মে হয়ে থাকে। যেমন প্রথম নিয়মটা হচ্ছে ভাজ্য এবং ভাজক উভয়ই পূর্ণ সংখ্যা, কিন্তু ভাগফল দশমিক সংখ্যায় হয়ে থাকে। দুই নম্বর নিয়ম যেটি আজকে করব, এখানে ভাজ্য দশমিক সংখ্যা হয় কিন্তু ভাজক পূর্ণ সংখ্যা হয়, আর ভাগফল অবশ্যই দশমিক সংখ্যা হবে। এখানে দুটি অঙ্ক আছে, এই প্রথম দুটি অঙ্ক আগে করি। তো প্রথম অঙ্কটি এখানে ভাজ্য হচ্ছে 12.5, তাহলে 12.5 লিখলাম ভাজ্যে। একে ভাগ করতে হবে 5 দিয়ে, অর্থাৎ ভাজক হচ্ছে 5। এখন 5 দিয়ে প্রথমে আমরা ভাগ করব 1কে। তো 5 দিয়ে 1 ভাগ করা যায় না, তাই আমরা একের পরের যে সংখ্যাটা সেটা নেব। তো একের পরের সংখ্যাটা হচ্ছে 12, তাহলে 12 দেখছি 5-এর থেকে বড়, তাহলে ভাগ যাবে। তাহলে আমরা 5-এর নামটা করব। তো 5-এর নামটা 5 দুগুণি 10, 3 পাঁচে 15, বেশি হচ্ছে, তাহলে হবে 5 দুগুণি 10। এখানে 2 লিখবে, একের উপরে এখানে একটা শূন্য লিখতে হয়, তো বাঁদিকে শূন্য তো কোনো দাম নাই, তাহলে এখানে শূন্যটা আমরা লিখছি না, তাহলে লিখতে হবে 5 দুগুণি 10, এভাবে 10 লিখব। এবার 2 থেকে 0 বিয়োগ করলে 2, অর্থাৎ আমরা এটা বিয়োগ করছি আমরা। এবার এখানে দশমিক আছে, এই দশমিকটা তোমরা এখানে না বসিয়ে এই দশমিকটা ভাগফলে বসাবো, অর্থাৎ এই দশমিকটা ভাগফলে উঠে গেল, তাহলে এখানে দশমিক দিলাম। এবার দশমিকের পরের সংখ্যা আছে 5, এই 5 দুইয়ের পাশে বসলো। এখন 5 দিয়ে 25 ভাগ করব, তাহলে 5 পাঁচে 25, তাহলে আমরা ভাগফল পেলাম 2.5। এবার পরের অঙ্কে চলে আসো, ভাজ্য হচ্ছে 7.098, একে ভাগ করতে হবে 2 দিয়ে, অর্থাৎ 2 হচ্ছে ভাজক। তো প্রথমে আমরা 2 দিয়ে 7কে ভাগ করব, তো 2 দিয়ে 7 ভাগ যায়, তার কারণ 7 2-এর থেকে বড়। তার নামটা পড়ো, 3 দুগুণি 6, তাই 3 দুগুণি 6 এখানে বসলো। 7 থেকে 6 বিয়োগ করো, 7 থেকে 6 বিয়োগ করলে 1, এখানে দশমিক আছে, এই দশমিকটা এখানে উঠলো, দশমিকের পরে আছে 0, তাহলে এখানে 0 বসলো, এটা 10 হলো। 10 2-এর থেকে বড়, তাহলে ভাগ যাবে, তো ভাগ করো 5 দুগুণি 5 দুগুণি 10। এবার উপর থেকে 9 নামবে, এই 9টা উপর থেকে নামছে, 9 2 দিয়ে, 9কে 2 দিয়ে ভাগ যাবে, তাহলে ভাগ করো 4 দুগুণি 8, 1 নামলো, উপর থেকে 8 নামলো, তা 2 দিয়ে ভাগ করো 9 দুগুণি 18।
তাহলে আমরা এখানে ভাগফল পেলাম 3.549। আরও কিছু দশমিকের ভাগ দেখে নাও। যেমন ধরো আমরা ভাগ করছি 9 দিয়ে, মনে করো 0.063কে ভাগ করব। তো প্রথমে 9 দিয়ে আমরা ভাগ করব শূন্যকে, তো শূন্য থেকে ভাগ যাচ্ছে না, তাহলে এখানে একটা শূন্য দিয়ে দাও। তারপরে এখানে দশমিক আছে, এই দশমিকটা এখানে বসলো। তারপরে এই দশমিকের পরে আমরা দেখতে পাচ্ছি শূন্য, তা শূন্য 9 থেকে ছোট, তাহলে ভাগ যাচ্ছে না, তাহলে এখানে একটা শূন্য হবে। এবার দশমিকের পরে শূন্য কিন্তু দাম আছে, তাই শূন্য তোমাকে অবশ্যই বসাতে হবে। কিন্তু দশমিকের বাঁদিকে তো শূন্য কোনো দাম নেই, তখন আমরা শূন্য বসাচ্ছিলাম না, কিন্তু এখানে শূন্য অবশ্যই বসাতে হবে। এরপরে শূন্য পরে আমরা দেখতে পাচ্ছি 6, তো 6ও কিন্তু 9 থেকে ছোট, তাহলে এটাও ভাগ যাচ্ছে না, তাহলে এখানে শূন্য হবে। এবার 6-এর পাশে আসলো 3, তাহলে এটা হলো 63, 63 9 থেকে বড়, তাহলে ভাগ করো 7 9 63, তাহলে এখানে 7 9 63, তাহলে ভাগফল হলো 0.007। আরও একটি ভাগ দেখে নাও। যেমন আমরা যদি 125.025 এটাকে আমরা 25 দিয়ে ভাগ করব, তাহলে প্রথমে 25 দিয়ে আমরা প্রথমে 1কে ভাগ করব। তো 1 ছোট, তাহলে এখানে শূন্য হবে। এবার একের পাশে কি আছে 2, তাহলে এটা 12 হলো। তো 12 দেখতে পাচ্ছি 25 থেকে ছোট, তাহলে এখানেও আমরা শূন্য লিখব। তারপরে পাশে কি আছে 5, তাহলে এটা হয়ে গেল 125, তাহলে 125 25 দিয়ে ভাগ যায়। তাহলে এবার নামটা করতে হবে 5 25-এ 125। এবার এখানে দশমিক আছে, পাশাপাশি 100 এখানে লিখলাম 125। এবার এই দশমিকটা ভাগফলে বসে যাবে। এবার তোমরা লক্ষ্য করো এই দশমিকের বাঁদিকে, এটা তো পূর্ণ সংখ্যা, এখন এই পূর্ণ সংখ্যার বাঁদিকে এই শূন্য তো কোনো দাম নেই, তাই আমরা সাধারণত এই দুটো শূন্য আমরা লিখব না। কেন লিখব না? কারণটা হচ্ছে এই শূন্যর কোনো দাম নেই, তাই আমরা এই শূন্যগুলো লিখছি না। এবার 125-এর পাশে এখানে দশমিক আছে, এই দশমিকটা ভাগফলে উঠে যাবে, তাহলে আমরা এখানে দশমিক লিখলাম। এবার দশমিকের পরে সংখ্যা হচ্ছে শূন্য, কিন্তু শূন্য 25-এর থেকে ছোট, তাহলে ভাগ যাচ্ছে না, তাহলে এখানে কিন্তু শূন্য দিতে হবে। এখন এই দশমিকের পরে কিন্তু শূন্য দাম আছে, তাহলে শূন্য অবশ্যই দিতে হবে, তাই দিলাম। এবার শূন্যর পরে কি আছে 2, তাহলে কত হলো? 2 হলো। 2 তো 25-এর থেকে ছোট, তাহলে ভাগ যাচ্ছে না, তাহলে আবার এখানে শূন্য হবে। এবার নিলাম 5, তাহলে এটা হলো 25, 25 এই 25 দিয়ে ভাগ যায়, তাহলে এবার আমরা ভাগ করব 25কে 25, মানে 1 দিয়ে যাবে, তাহলে 25কে 25। আচ্ছা 25টা আমরা এখানে লিখবো, যে 0 2 5 এখানে লিখে নেবো, দিয়ে 25কে 25।
তাহলে আমাদের ভাগফল হলো 5.001। তো এভাবে আজকে আমরা দশমিক সংখ্যার ভাগের দ্বিতীয় নিয়ম, অর্থাৎ ভাজ্যে দশমিক থাকবে কিন্তু ভাজকে দশমিক থাকবে না, সেই নিয়ে আমরা আলোচনা করলাম। আগামী পর্বে আমরা 3 নম্বর নিয়ম আলোচনা করব, যেখানে ভাজ্য এবং ভাজক উভয় সংখ্যায় দশমিক সংখ্যা হবে, সেই সংখ্যা কিভাবে ভাগ করতে হয় আগামী পর্বে শিখব। তোমরা দেখতে থাকো। Thank you.